আজকে আমরা কমলা বাগানে চলে আসলাম, একা আসি নাই, আমাদের সাথে আছে আশিক কম্পিউটারে যারা ট্রেনিং করেছে সবাইকে নিয়ে আমরা একটি পিকনিকের আয়োজন করা হয়েছে। আমরা এখানে বিভিন্ন জেলার যারা স্টুডেন্ট ছিল সবাই আমার সাথে কিন্তু আছে, সবার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আর আপনারা যারা আমাদের আগামী বেজে ট্রেনিং করতে চান ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর এখন যারা ট্রেনিং করেছে তারা কিরকম শিখতে পারছে তাদের সাথে আপনাদেরকে আমি প্রথমত পরিচয় করিয়ে দিব যে কোন কোন জেলা থেকে আমাদের। তো আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে, তার মধ্যে যারা আছে এখন তাদেরকে আমি সবার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি।
আমি কুমিল্লা থেকে আসছি। আজকে আশিক কম্পিউটার থেকে কমলা বাগানে ভিজিট করতে আসছি। আজকে আমাদের ট্রেনিংয়ের শেষ দিন, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইদ আনোয়ার। আমি আসছি কক্সবাজার শহর থেকে। আমাদের কোর্স প্রায় শেষের দিকে, তাই আমরা সবাই মিলে একটু আনন্দ করতে আসছি আর কি।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে চট্টগ্রামের বাঁশখালী থানা থেকে। আজকে আমাদের প্রায় কোর্সের শেষের দিকে, আর দুই তিন দিন আছি। এর আগে একটা সবাই মিলে একটা এনজয় করার জন্য আমরা কমলা বাগানে চলে আসছি।
আমি আখাউড়া থানা, এই ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা থেকে আসছি। তো আমি দীর্ঘদিন এখানে গত প্রায় এক মাস ধরে ক্লাস করতেছি। তো এই ক্লাসের ভিতরে আমরা ডেস্কটপ, ল্যাপটপ দুটোটা সেকশনেই একদম চিপ লেভেল থেকে মানে হার্ডওয়্যারের যতগুলো কাজ আছে সবগুলা, যে বিভিন্ন এই মানে ক্যাপাসিটর, ট্রানজিস্টর, একবার ছোটো ছোটো পার্টসগুলো থেকে ধরে বড় বড় পার্টস যা আছে বিস্তারিত আমাদেরকে স্যার প্র্যাকটিক্যালি দেখাইছেন। তো ডেস্কটপ শেষ হওয়ার পর আবার ল্যাপটপেরও কীভাবে ল্যাপটপের বিভিন্ন পার্টসগুলো, বিভিন্ন সেকশনগুলো আইডেন্টিফাই করতে হয় ওই জিনিসগুলো দেখাইছেন। তো এখন আমরা এই কোর্সের শেষ দিকে আছি, সেই হিসাবে প্রত্যেক বেচের মতো এবারের বেচেও স্যারে আমাদের জন্য একটা পিকনিকের আয়োজন করছে। আমরা বর্তমানে একটা কমলা বাগানে আসছি, তো আমরা পিকনিকের অবস্থায় আছি। তবে যারা এখানে ভর্তি হতে চাচ্ছেন আমাদের পক্ষ থেকে তাদের জন্য শুভকামনা। আমরা হাতে কলমে শিখতে পারছি, আপনারা আসলে আপনারাও শিখতে পারবেন। ধন্যবাদ।
আলাইকুম, আমার নাম সাদিকুর, আমি ঢাকাতে আসছি। দীর্ঘ এক মাস ধরে আমরা ট্রেনিং করলাম। আমাদের ট্রেনিংয়ের ভিতরে আশিক স্যার খুব ভালো মতো আমাদের ডেস্কটপের ক্লাসগুলো, ডায়াগ্রামগুলো, সব ল্যাপটপের ডায়াগ্রাম এবং ডেস্কটপের ডায়াগ্রাম সহ বুট বিয়ার সহ আমাদের খুব ভালো করে শিখাইছেন। এবং আলহামদুলিল্লাহ আমরা এক মাস শেখার পরে মানে নিজেকে স্যাটিসফাই মনে করি যে আমি কিছু করতে পারব আর কি। তারপর আমাদের সবাইকে স্যার একটা আয়োজন করলো যে আসো তোমরা সবাইকে একটা ঘুরতে নিয়ে যাই, সেই পারপাসে আমরা এই জায়গায় ঘুরতে আসছি। তবে কমলা বাগান খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। পাহাড়ি এক সাইডে তো, তারপরে কমলা বাগান খুব ভালো লাগছে। Thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তানভীর, আমি চট্টগ্রাম লোহাগাড়া থানা থেকে আসছি। আমি এখানে আসার আগে এই এত সুন্দর প্লেস যে দেখতে পারবো এটা কোনোদিন ভাবি নাই। খুব সুন্দর জায়গা এটা।
তো যারা ট্রেনিং করতে চান আমাদের কোর্স ফি হচ্ছে ষোলো হাজার টাকা, থাকা খাওয়া ছয় হাজার পাঁচশো টাকা যাবে। আর আমাদের ছয় এখানে প্রায় ছয় সাতজন ভর্তি আছে। যেহেতু আমাদের এই বেচ শেষ, আপনারা যারা ট্রেনিং করতে চান খুব দ্রুত চলে আসবেন, কারণ।